সো welcome প্রত্যেকেই, Vidyabharati Academy তে তোমাদেরকে স্বাগত। এবং Vidyabharati Academy তে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের Exam Times Bangla চ্যানেলে, সেটা হচ্ছে পরিবেশ বিদ্যা। তোমরা ভালো করেই জানো পরিবেশ বিদ্যা তোমাদের জন্য একটা স্কোরিং, এবং এখানে তিরিশে তিরিশ যদি তুলতে পারো সেক্ষেত্রে ইংরাজি এবং অঙ্কতে যাদের ভয় রয়েছে বা কম নম্বর আসতে পারে বলে ভয় ভীতি থাকছে তোমাদের, সেক্ষেত্রে পরিবেশ বিদ্যা কিন্তু অনেকটা মার্কস এনে দিতে পারবে। সেক্ষেত্রে আমাদের যে এই পিডিএফ, এই পিডিএফটা তোমরা যদি কালেক্ট করতে পারো আমাদের কাছ থেকে, সেটা দেখতেই পাচ্ছ সাতান্ন পাতার, মাত্র সাতান্ন পাতার এই পিডিএফ, যার প্রাইস তোমার হচ্ছে টোয়েন্টি নাইন রুপিস, মাত্র উনত্রিশ টাকায় তোমরা এই পিডিএফটা কালেক্ট করতে পারবে আমাদের কাছ থেকে। শুধু সাতান্ন পাতা দেখলে হবে না, এই ফিফটি সেভেন পেজের মধ্যে অনেক অনেক তথ্য রয়েছে, যেটা একটা তোমাদের দুই থেকে তিনটে বইয়ের মধ্যে যে জিস্ট, সেই নিংড়ে নিচড়ে যে একেবারে তথ্যটাকে আমরা বার করেছি, সেই মেটেরিয়ালসটা তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। তো এই মেটেরিয়ালসটা তোমাদেরকে চলো আজকে দেখাবো কি কি রয়েছে এই মেটেরিয়ালসটিতে। আমাদের যে পরিবেশ বিদ্যা প্রাইমারি টেটের প্রস্তুতি লাস্ট মিনিট সাজেশন হিসাবেও তোমরা এই যে দশ দিন হাতে রয়েছে তোমাদের, সেই দশ দিনের মধ্যেও তোমরা অনেকটাই কভার আপ করে নিতে পারবে এবং এখান থেকে তিরিশে তিরিশ মার্কস তোলা কিন্তু সম্ভব। একটু পড়াশোনা করতে হবে, একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে। চলো এবার দেখে নাও, চলো আজকে আমাদের তোমাদের এই যে পিডিএফ নোটসটি, সেইটা তোমাদেরকে ভ্রমণ করাই। এখানে কি কি রয়েছে পিডিএফটাতে দেখে নাও, প্রত্যেকটা খুব সুন্দর করে পয়েন্ট ভিত্তিক আলোচনা রয়েছে। সেই কনসেপ্ট যেমন তোমাদের ক্লিয়ার হবে, তেমনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি রয়েছে সেইগুলিকে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে খুব সুন্দরভাবে পয়েন্ট টু the পয়েন্টে। এবং এই প্রশ্ন যেগুলো আসবে সেই সঠিক চারটে অপশান থেকে সঠিক অপশানটি বেছে নিতে কিন্তু তোমাদের সাহায্য করবে এই মেটেরিয়ালস। এই মেটেরিয়ালসে তোমাদের খুব সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট থেকে দেওয়া হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্ন এখান যেখান থেকে প্রশ্ন আসে সেই সমস্ত জায়গাগুলি থেকেই কিন্তু টু the পয়েন্টে এই মেটেরিয়ালসটি বানানো হয়েছে। অতএব এই মেটেরিয়ালসটি তোমাদের যে পরীক্ষা, আপকামিং পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই এই মেটেরিয়ালসটি তোমরা পেয়ে যাবে। আমি তো বললাম যে ডেসক্রিপশন বা তোমাদের যে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্ক থেকে তোমরা এই পিডিএফটা কালেক্ট করে নিতে পারো এবং সেটার মূল্য তোমাদের মাত্র উনত্রিশ টাকাতেই তোমরা এই পিডিএফটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই পিডিএফটাতে যেমন রয়েছে একেবারেই প্রথম থেকে যে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, বায়ুমণ্ডল বা তারপরে তোমার বায়ুমণ্ডল, এই সমস্ত কিছু। এই যে পৃথিবীর বহির্ভাগ, পৃথিবীর আভ্যন্তরীণ ভাগের মধ্যে কি রয়েছে, শিলামণ্ডল, গুরুমণ্ডল, এই সমস্ত কিন্তু দেখতে পাচ্ছ। তারপর একে একে বিভিন্ন দূষণগুলো নিয়ে আলোচনা আছে, তা মাটি নিয়ে আলোচনা করা হয়েছে। এইগুলো প্রথম থেকে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে শেষ অবধি মেটেরিয়ালসটিতে কি রয়েছে। পরিবেশ সংক্রান্ত বিভিন্ন আইন, পরিবেশ নিয়ে যে আন্দোলন হয়েছে বিভিন্ন সময়ে, সেগুলি কোথায় কিভাবে আন্দোলন হয়, সেই সব বিষয়গুলিকে নিয়েও কিন্তু দেখো এইখানে মেটেরিয়ালসে আলোচনা করা হয়েছে এবং খুব সুন্দরভাবে ছোট ছোট পয়েন্ট করে করা আছে, যাতে তোমাদের সময় বাঁচবে এবং অল্প সময়ের মধ্যে তোমরা অনেক ভালো একটা প্রস্তুতি নিতে পারবে আমাদের এই মেটেরিয়ালসটি থেকে। মেটেরিয়ালসটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেটা দেখে তোমাদের অনেকটাই আন্দাজ করতে পারবে যে কি ধরনের তথ্য রয়েছে এই মেটেরিয়ালসটিতে, যেখানে তোমাদের কনসেপ্ট যেমন ক্লিয়ার হবে, এই ধরনের যে কোয়েশ্চেনগুলি রয়েছে, যে ইকোলজি কথা থেকে এসছে, ইকোলজির অর্থ কী, ইকোলজি সমস্ত কিছু কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের পাশাপাশি অনেক বেশি তথ্যবহুল মেটেরিয়ালস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই পিডিএফটি থেকে। তো তোমাদের শেষ অবধি দেখো পিডিএফটা, তোমাদের ভালো নিশ্চয়ই লাগবে। যাদের ভালো লাগবে তারা ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে তোমরা আমাদের কাছ থেকে এটা কালেক্ট করে নিতে পারো। এই পিডিএফটিতে কি কি রয়েছে দেখে নাও, একেবারে শেষ অবধি দেখো ভিডিওটা, তাহলে তোমাদের অনেকটাই আন্দাজ করতে পারবে যে কি কি রয়েছে। এই যে ছোট ছোট যে জিনিস যেগুলো তোমরা এড়িয়ে যাও, এই সমস্ত জায়গাগুলি থেকে যে প্রশ্ন কিভাবে হতে পারে সেইটা কিন্তু তোমাদের অনেকটাই হেল্প করবে আমাদের এই পিডিএফটি। তো আমাদের যে পিডিএফটি রয়েছে সেটি আমাদের এক্সপার্টদের দ্বারা তৈরি করা একটা পিডিএফ, যেখানে প্রচুর নোটস, প্রচুর তথ্য অল্প সময়ের মধ্যে কভার করার চেষ্টা করা হয়েছে। এখানে দেখো তোমরা বুঝতে পারছো যে কি কি জিনিস এখানে আলোচনা করা হয়েছে, বিভিন্ন যে গৌণ খাদক, মুখ্য খাদক, যেগুলো পরিবেশ বিদ্যা তোমাদের পড়তেই হবে, যেখান থেকে প্রশ্ন আসছে, বিগত বছরগুলিতেও এসছে। বিভিন্ন সি টেটে যে প্রশ্ন, সেই সি টেটের প্রশ্নেও তোমরা দেখতে পাবে যে এই ধরনের প্রশ্নগুলি কিন্তু কোনো না কোনোভাবে আসছে। এবং এই মেটেরিয়ালসগুলি পড়া থাকলে এখান থেকে তোমাদের আর কমন পেতে কোনো অসুবিধা হবে না, বা প্রশ্নের ধরন বা সঠিক অপশানটিকে বেছে নিতে কোনো অসুবিধা হবে না। চলো এবার দেখাই, এখনো অবধি দশ পাতার মধ্যেই তোমাদের অনেক তথ্য দেখালাম, আর শেষ অবধি প্রচুর তথ্য রয়েছে, কোথাও কোথাও কোনো ছবি দিয়েও রয়েছে। যেমন এখানে খাদ্য শৃঙ্খলে যে খুব সুন্দরভাবে ছবির সাহায্যে তোমাদের বোঝানো হয়েছে খাদ্য শৃঙ্খল কি, তার উদাহরণ দিয়ে। এই খাদ্য শৃঙ্খল থেকেও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, পরজীবী খাদ্য শৃঙ্খল, মৃতজীবী খাদ্য শৃঙ্খল, হ্যাঁ, এবং চারণভূমি বা গ্রেজিং খাদ্য শৃঙ্খল কি, এই সব কিছু দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই মেটেরিয়ালসটিতে তোমাদের আলোচনা করা হয়েছে। তোমাদের যেটা খুব অল্প সময়ের একটা ভালো প্রস্তুতি এনে দিতে পারবে। সিটেটের থেকে যেমন যে বিগত সালের প্রশ্নগুলি আসে, কোন জায়গাগুলি থেকে বেশি প্রশ্ন আসে, সেই সবগুলি মাথায় রেখেই কিন্তু এই প্রশ্ন বা মেটেরিয়ালসটি তৈরি করা হয়েছে। এইখানে যে একেবারে শেষের দিকে চলে আসি। এখন দেখো এই যে ফ্লো, তোমরা দেখে অনেকটা আঁচ করতে পারছো যে কি ধরনের প্রশ্ন রয়েছে এবং কোথাও কোনো কিছু বাদ দেওয়া হয়নি। যে কয়লা দেখো, এখানে যে কয়লার যে বিভিন্ন বিটুমিনাস, লিগনাইট, পিট কয়লার আর বিষয়ে যেমন রয়েছে, তেমনি জনসংখ্যা বা ক্ষেত্রেও যে কিছু প্রশ্ন এসে থাকে অনেক সময় পরিবেশ বিদ্যা সংক্রান্ত, সেই সবগুলো, চিরাচরিত শক্তি, অচিরাচরিত শক্তি, প্রাকৃতিক যে বিভিন্ন গ্যাস, রাসায়নিক শিল্প, পেট্রোলিয়াম, এই সব কিছু কিন্তু পরিবেশ বিদ্যার যে অংশগুলি বাদ একেবারে বাদ না দেওয়া যায় না, সেই সব জায়গাগুলো থেকেও কিন্তু প্রশ্ন করা হয়েছে। এখানে দেখো নিনো কি, এলনিনো কি, দারুণ দারুণ তথ্যবহুল মেটেরিয়ালস এটি। আর এটি তোমাদের আগামী পরীক্ষাতে এবং অন্যান্য অনেক পরীক্ষাতেও কিন্তু এই পরিবেশ বিদ্যা সংক্রান্ত এই স্টাডি নোটস বুকটি কিন্তু তোমাদের হেল্প করবে। চলো শেষ অবধি দেখতে থাকো। এখনো অবধি আমরা একুশ, মাত্র একুশ পাতা তোমাদের দেখালাম, তাতেই কত তথ্য, প্রচুর তথ্য রয়েছে। এই পরিবেশ বিদ্যা সংক্রান্ত যে বিভিন্ন সম্মেলনগুলি হয়েছে, বিভিন্ন যে চুক্তিগুলি হয়েছে, সেগুলি যেমন দেওয়া রয়েছে, বিভিন্ন জল দূষণ, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, সেই সবগুলিকে নিয়েও কিন্তু দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই যে ব্ল্যাক ফুট ডিজিজ, এখান থেকে প্রশ্ন আসে, দারুণ একটা ট্রেন্ডিং জায়গা, ট্রেন্ডিং জায়গা থেকে প্রশ্ন কিন্তু এসেই থাকে। এই যে শব্দ দূষণের যে ডেসিবেল, লকবেল কি জিনিস, এই সমস্তগুলো কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। পরিবেশ সংক্রান্ত যে আন্দোলনগুলি হয়েছিল সেগুলি এখানে রয়েছে। এবং টু the পয়েন্টে দেখো খুব ছোট ছোট করে এখানে যেমন টু the পয়েন্টে রয়েছে, যেমন প্যান কথার অর্থ কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO arsenic ঊর্ধ্বসীমা ধার্য করেছেন প্রতি লিটারে কতটা, দেখো সেই সমস্ত কিছু। বিশ্ব পরিবেশ দিবস কবে, ব্ল্যাকফুট রোগ কোন দূষণের জন্য দায়ী, সিএফসি গ্যাস কিসের জন্য দায়ী, কিভাবে হয় সিএফসি গ্যাসের উৎপাদন বা উৎপন্ন, সেই সমস্ত কিছু। তারপর এখানে দেখো এই যে পরিবেশ বিদ্যা কাকে বলে, এইগুলো হয়তো এত বড় আকারে আসবে না, তোমাদের মনে হতে পারে যে প্রশ্ন তো আসবে এমসিকিউ, কিন্তু এইগুলো তোমাদের কনসেপ্টকে ক্লিয়ার করবে এবং এই কনসেপ্ট ক্লিয়ারই করলে তুমি সঠিক অপশানটিকে বেছে নিতে তোমাদের অনেক বেশি হেল্প হবে। তাই চারটে অপশান থেকে তোমাদের যে ছোট ছোট অপশানগুলিকে বেছে নিতে পারলেই সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে এবং ধীরে ধীরে এখানে কিন্তু পরিবেশ বিদ্যায় তিরিশের মধ্যে তিরিশ পাওয়া তোমাদের পক্ষে অনেক বেশি সহজ হবে। তো এই যে ম্যালেরিয়া জীবাণুকে আবিষ্কার করেন, এইচআইভি, এগুলো ফুল মানে সম্পূর্ণ নাম কি, হ্যাঁ, এই এই ধরনের জিনিসগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো এখানে বেশ কিছু ছোট ছোট প্রশ্ন আকারেও রাখা আছে, কনসেপ্ট ক্লিয়ার যেমন তোমাদের করা হয়েছে তেমনি অনেক ছোট ছোট প্রশ্ন কিন্তু এই এই মেটেরিয়ালসটিতে স্থান করে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলি তোমাদের অনেক বেশি হেল্প করবে তোমাদের এই পরীক্ষার জন্য। তো চলো দেখো, শেষ অবধি দেখতে থাকো, অনেক অনেক তথ্য আছে, অনেক তথ্যবহুল জিনিস আছে এই মেটেরিয়ালসটির মধ্যে, যা তোমাদের অনেক বেশি নলেজ নিয়ে তোমরা পরীক্ষায় যেতে পারবে। যেই প্রশ্ন দেখো প্রত্যেকটাই, এবং এখানে প্রচুর প্রশ্ন শেষ অবধি। এখানে আমরা এখনো তিরিশটা পাতা তোমার দেখালাম, তিরিশটা পাতার মধ্যে এত তথ্য। আসলে প্রত্যেকটা জায়গাকে এখানে স্থান ব্যবহার করা হয়েছে, কোথাও কোনো ফাঁক রাখা হয়নি। ছোট ছোট করে তোমাদের সব জায়গায় কিন্তু তথ্য ভরে দেওয়া হয়েছে। এবং প্রশ্ন আকারে যেমন এখানে রয়েছে দেখো তোমাদের প্রচুর প্রশ্ন দেওয়া হয়েছে, তেমনি এখানে আবার ছোট ছোট টু the point করে শর্টকাট ভাবেও কিন্তু তোমাদের এই কনসেপচুয়াল নোটসগুলিও দেওয়া হয়েছে, যেগুলি পড়লে তোমাদের অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং এই কনসেপ্ট ক্লিয়ার হলে সঠিক উত্তরটা তোমরা বেছে নিতে পারবে। আমি আগেও বললাম এবং বারবার বলছি, পরীক্ষায় কোনো অপশান তোমরা ছেড়ে আসবে না, এখানে কোনো তো নেগেটিভ মার্কিং নেই, তাই সঠিক উত্তর করতে গিয়ে একটু আধটু যদি ভুলও হয়ে যায় তোমাদের কোনো চিন্তা নেই, সেক্ষেত্রে হয়তো এক নম্বর তোমরা কম পাবে, কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। তাই প্রত্যেকটা কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করে আসবে। এবং শেষ দিকে মেটেরিয়ালসের শেষ দিকে দেখো বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন যেগুলো এমসিকিউ আকারে এখানে দেওয়া আছে, এবং শেষে প্রত্যেকটা প্রশ্নের যে দেওয়া আছে সেইখানে এই যে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে সরকারি বস্তু বিস্তারকে কি বলা হয়, অপশান সি অর্থাৎ জৈব বিস্তার। এভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে একদম উত্তর শেষেই দেওয়া হয়েছে, যাতে তোমাদের উত্তর খুঁজতে কোনো সময় না লাগে। যেমন ফান্ডামেন্টালস অফ ইকোলজি, এই যে বই ফান্ডামেন্টালস অফ ইকোলজি বইটি কার লেখা, এটা অডামের লেখা। অপশান উত্তর এ নিচে দেওয়া আছে, তোমাদের উত্তর খুঁজতে গিয়ে সময় নষ্ট হবে না। তাই এই এই মেটেরিয়ালসটি তোমাদের অনেক হেল্প করবে। এই অল্প কয়েকদিনের এই মেটেরিয়ালসটি তোমরা পড়ো, দেখো তোমাদের যে পরিবেশবিদ্যা নিয়ে যে ভয় রয়েছে সেই ভয়গুলি কিন্তু কেটে যাবে। তো আশা করি প্রত্যেকেই দেখো ভালো লাগলো আমাদের এই পিডিএফ মেটেরিয়ালসটি, ইবুকটি, যেটি তোমরা চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারবে এবং প্রিন্ট আউট করেও পড়াশোনা করতে পারবে। এখানে অনেক প্যাডাগজিক্যাল এই যে অ্যান্সার কোয়েশ্চেনগুলি রয়েছে, পরিবেশবিদ্যার যে প্যাডাগজি রয়েছে সেইগুলিও কিন্তু দেখো এখানে টু the point করে করে দেওয়া হয়েছে। তো এগুলো পড়লে যে পরিবেশবিদ্যার প্রয়োজনীয়তা, শিক্ষণ উপকরণ প্রয়োজনীয়তা কি, পরিবেশবিদ্যা পড়াতে গেলে কী ধরনের শিক্ষণ উপকরণ প্রয়োজন, তারপর পরিবেশবিদ্যার যে শিখন উপকরণের যে ব্যবহারের কারণগুলি কী কী, হ্যাঁ শিখন উপকরণের সুবিধা কি, এই যে এগুলো প্যাডাগজি থেকে প্রশ্ন। তো এই প্যাডাগজি প্রশ্ন পেতে গেলে তোমাদেরকে পড়তে হবে, আর এই প্যাডাগজিক্যাল প্রশ্ন না পড়লে কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না হলে একটু ঘুরিয়ে কোশ্চেন দিলে তোমরা কিন্তু আর কোনোভাবেই পারবে না। তাই পরিবেশবিদ্যার যে মূল্যায়ন সেইখান থেকেও কিন্তু প্রশ্ন হয় প্যাডাগজিতে। তাই মূল্যায়নের যে লক্ষ্য কি, মূল্যায়নের বৈশিষ্ট্যগুলি কী কী, এই সব কিন্তু প্রশ্নের আওতায় চলে আসে। তাই প্যাডাগজিকে প্যাডাগজি থেকেও যে প্রশ্ন আমরা দেখো দিয়েছি, কি ধরনের প্যাডাগজিক্যাল প্রশ্ন হয়, একজন শিক্ষক শিক্ষার্থীর দক্ষতা অর্জনে যেভাবে সহায়তা করেন তা হলো, দেখো এখানে অপশন সি, পরিকল্পিত পঠন পাঠন চর্চা অনুশীলনের মাধ্যমেই এটা সম্ভব হয়। তো এইভাবে প্যাডাগজি কোশ্চেনও শেষে দেওয়া আছে খুব সুন্দরভাবে, প্রত্যেকটা প্রশ্ন এবং প্রশ্নের সঙ্গে চারটে অপশন প্যাডাগজির এবং সঠিক উত্তরটিও দেওয়া আছে। তো এগুলি হচ্ছে প্যাডাগজি থেকে এই ধরনের প্রশ্ন হয় যে শিক্ষকের দিক থেকে মূল্যায়নের প্রয়োজনীয়তা কি। তো এখানে অপশন আছে ডি, অর্থাৎ উপরে সবগুলি হবে সঠিক উত্তর। দেখতে পাচ্ছ এই যে প্যাডাগজি সহ আমাদের এই মেটেরিয়ালস, যেটার মূল্য তোমাদেরকে আগেই বললাম only twenty nine rupees, only rupees twenty nine, অর্থাৎ উনত্রিশ টাকাতেই তোমরা এটা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবে এবং সেই লিঙ্ক থেকে তোমরা এই পিডিএফটি পারচেস করে নিতে পারবে, বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই যে আমাদের একাডেমির হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করেও কিন্তু আমাদের এই মেটেরিয়ালসটি সংগ্রহ করতে পারবে। যেমন দেখো টিএলএম এর পুরো নাম কি, টিএলএম এর কথাটার অর্থ কি হচ্ছে টিচিং লার্নিং মেটেরিয়ালস, অর্থাৎ এইটাও কিন্তু প্রশ্নতে আসে। পরিবেশবিদ্যা শিক্ষার জন্য সহজলভ্য দৃষ্টি নির্ভর গুরুত্বপূর্ণ উপকরণ কি? পরিবেশবিদ্যার জন্য সবচেয়ে সহজলভ্য এবং দৃষ্টি নির্ভর উপকরণ হচ্ছে ব্ল্যাকবোর্ড, এবং এটা ব্ল্যাকবোর্ড তো সবসময় এবং দৃষ্টি নির্ভর এবং খুব সহজলভ্য, সহজেই পাওয়া যায়। তো এগুলো দেওয়া আছে। বায়ু দূষণের ফলে যেসব রোগ হয় তা জানতে হলে দরকার এখানে বি, অপশন বি অর্থাৎ চার্ট, এবং চার্টের মাধ্যমে বায়ু দূষণের বিভিন্ন যে রোগ সেগুলি তোমরা ছাত্রছাত্রীদের ব্যাখ্যা করতে পারবে। তো এইভাবে খুব সুন্দর করে অনেক প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, যেগুলি তোমরা পড়ে এই অল্প দিনের মধ্যেও কিন্তু অনেক বেশি উপকার করতে উপকার পেতে পারো। তাই প্রত্যেকেই এই মিস করো না এই অল্প সময়ে এই মেটেরিয়ালসটি সংগ্রহ করতে, কারণ এই মেটেরিয়ালসটি তোমাদের অনেক বেশি হেল্প করবে এবং তোমাদের প্রত্যেকটা একদম সাতান্নটি যে পাতা রয়েছে বাছাই করা সেরা প্রশ্নগুলি দিয়ে সেই সাতান্নটা পাতাই তোমাদেরকে দেখালাম। তো এই Vidyabharati একাডেমির এক্সপার্টদের দেওয়া তৈরি এই যে পিডিএফ বইটি মাত্র উনত্রিশ টাকাতেই তোমরা কিন্তু আমাদের লিঙ্ক থেকে সংগ্রহ করতে পারবে। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেইখান থেকে। আর প্রত্যেকেই বলবো অল the best, ভালোভাবে পরীক্ষা দাও এবং প্রত্যেকটা প্রশ্নকে অ্যাটেন্ড করে এসো, কোনো প্রশ্ন ছাড়বে না। Thank you so much প্রত্যেকে।